আসসালামু আলাইকুম। একদম সহজভাবে ভুঁড়ি পরিষ্কার করার নিয়ম নিয়ে চলে আসলাম। এখানে আমি একদম মোটা মোটা দেখে ভুঁড়ির পিস নিয়েছি। আমি আজকে চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করব। এবার আমি একটি পাত্রে ভুঁড়ি ডুবানোর মতো যতটুকু পানি লাগে ততটুকু পানি নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চুন, যে চুন আমরা পানের সঙ্গে খাই। এবার আমি পানির সঙ্গে ভালোভাবে এটা মিশিয়ে নেব। চুন মিশিয়ে নিয়ে এবার ভুঁড়িগুলো পানির ভিতর দিয়ে ডুবিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। চুনের পরিমাণটা একটু কম মনে হচ্ছিলো, এজন্য আবার আমি একটু চুন দিয়ে দিলাম। আধা ঘন্টা পর বাটি থেকে ভুঁড়ির পিসগুলো এবার আমি একটা ট্রে নিয়ে নেব। নিয়ে একটা চামচের সাহায্য ভুঁড়ির উপরে যে নোংরা অংশ এটা পরিষ্কার করে নেব।
এইভাবে ভুঁড়ি পরিষ্কার করলে অনেক বড় বড় ভুঁড়ি খুবই কম টাইমে পরিষ্কার করা যায়। আমার মনে হয় এভাবে পরিষ্কার করার থেকে গরম পানিতে পরিষ্কার করা খুবই ভালো, এতে ভুঁড়ির স্বাদ অটুট থাকে।
এইভাবে চামচ দিয়ে ভুঁড়ির থেকে যে ময়লা অংশ আছে আমি এভাবে তুলে নেব। আপনারা চাইলে বটি কিংবা ছুরি দিয়ে পরিষ্কার করতে পারেন, তবে চামচ দিয়ে পরিষ্কার করাই খুবই সহজ মনে হলো। আমি এখানে চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, একদম সাদা ধবধবে পরিষ্কার হয়ে গিয়েছে আমার ভুঁড়ির পিসগুলো। খুবই সহজভাবে এই চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করা যায়।